শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরা আজকে মোটেও ভালো নেই, অনেক বেশি কষ্ট হচ্ছে, সারা রাত প্রায় জাগা আর ভোর থেকে মাছ ধরা চলছে। সেহরি খেয়েই পুকুরে পানি ছিল অল্প, মেশিন লাগিয়ে সেচে ফেলা হচ্ছে আর সেই অন্ধকার থেকে মাছ ধরা হচ্ছে। এখন এই যে অল্প কটা এসে আর দাঁড়িয়েছে, ভাবলাম এখন বেলাটা হচ্ছে আস্তে আস্তে তোমাদের সঙ্গে একটু হলেও শেয়ার করি। তো মাছ ধরতে ধরতে বস্তা ভর্তি করে করে রেখে দিয়েছে আর এরকম এক হাঁড়ি করে তুলছে, সাথে সাথে করে ধুয়ে নিচ্ছি। ধোয়ার পরে এইভাবে পানি ছিটিয়ে ছিটিয়ে সঙ্গে সঙ্গে বস্তা ভর্তি করে করে রাখা হচ্ছে। তো যাই হোক, ওপরওয়ালার ইচ্ছায় অনেকটাই মাছ হয়েছে আর এইভাবে কিন্তু আমরা বছরে না অনেক টাকা ইনকাম করতে পারি। শুধু অল্প একটু করে জায়গা, সেটা সামান্য একটুখানি করে গর্ত করা হয় আর বাদবাকি ওইভাবে পানি দিয়ে না মাছ চাষ করা হয়। আর এই সকল মাছের খুব একটা বেশি গভীরতা পানির দরকার হয় না। তো যাই হোক, পুকুর ছেঁচা শেষ, এখন সকালটা শুরু হচ্ছে। আর সকালে যত মাছ ধরেছে সবটাই কাটাই দিয়ে এসছে। আর এই দেখো, কিছুটা বড় বড় পুঁটি মাছ বাড়িতে রেখেছি, সেটা আমি বাছা কোটাও করে পরিষ্কার করেছি আর কিছুটা বড় বড় মাছ রেখেছি। তো যাই হোক, আমার যাতে রোজার মাসটা এক মাস খুব সুন্দরভাবে চলে যায়, এই মাসে একটা করে মাছ না কিনতে হয়, সেইভাবে আমি একেবারে মাছগুলো কেটে কুটে গুছিয়ে রাখবো। তো ওই যে ভোর ভোরই মাছগুলো ধরার সঙ্গে সঙ্গে বাছা কোটা করে রেখেছি, এখন শুধু পেট থেকে ময়লাগুলো বার করব আর পিস করব। তারপরে আরেকবার পুকুরে গিয়ে ধুয়ে আনলেই মাছগুলো পরিপাটি হয়ে যাবে। আর সবটা আমি সুন্দর করে আলাদা আলাদা করে বক্সে করে ফ্রিজে রেখে দেব। তো যাই হোক, এবার শুধু একটা পুকুর ছেঁচা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, অন্য অন্যবার আরও অনেক পুকুর বিল আমাদের ছেঁচা পড়ে। তো তখন কি বলতো, পয়সার অঙ্কটাও কিন্তু আরও একটু বেশি হয়। তো এবছর দুর্ভাগ্যবশত আমাদের পুকুরটা আমাদের কাছে নেই, হয়তো তাতে কাজ করতে পারছি, তবে পুকুরটা এখন অন্যের হাতে আছে। তো যার কারণে পুকুর ছেঁচাটা শেয়ার করতে পারলাম না। তা নয় আমাদের বড় পুকুর ছেঁচা দেখালে তোমরা অবাকই হয়ে যেতে যে প্রত্যেক বছর ওই বড় পুকুরে কত মাছ না জানি হয়। কারণ আমি যে পুকুরটায় কাজ করি না, এই যে সান্দিয়া পুকুরটায়, ওটা কিন্তু প্রচুর গভীর আর ওর মধ্যে না অনেক মাছ ধরে। তো একবার তো আমরা ছাটি মাছ করেছিলাম, বড় বড় বাগদা চিংড়ি। তো প্রত্যেক দিন সকালবেলা করে যখন ধাড়ি লাগতো না, প্রায় বলতে পারো দু বালতি তিন বালতি করে ছাটি তুলতাম। তো 2-3 বালতি ছাটি মাছের কত দাম হতো বলো তো, প্রত্যেক দিন সেগুলো বিক্রি করা হতো কাটায়। তো এই ব্যাপার, কি বলো তো, বুদ্ধি থাকলে না জায়গা কিন্তু অনেকেরই পড়ে থাকে, আর সেটা যদি বুদ্ধি খাটিয়ে কোনো কাজে লাগানো যায় সেখান থেকে কিন্তু ইনকামও করা যায়।
আমি ভাবছি আমার ঘরের পেছনে কিছুটা জায়গা পড়ে আছে, যেখানে টুকিটাকি অল্প কিছু গাছ লাগানো। আমাদের এখানে যেহেতু নোনা পানি, ভালো করে কোনো গাছই হতে চায় না, তো ভাবছি যা দুটো একটা গাছ আছে তুলে দিয়ে না ওখানটায় সরিষা চাষ করব। যাতে করে বছরের যে তেলটা লাগে ওটা থেকে যেন আমার বেরিয়ে যায়। সরিষা চাষে খুব একটা বেশি কিন্তু খাটনি নেই। ধান চাষে যেমন খাটনি আছে, অন্য অন্য ফসলে প্রচুর খাটনি, সরিষায় খুব একটা খাটনি নেই। তো দেখা যাক কবে কি হয়। আর এদিকে দেখো আমি যে বাড়ির জন্য মাছগুলো রেখেছি না, সেগুলো প্রত্যেকটা পিস পিস করে নিচ্ছি। হাজব্যান্ড কিন্তু বারবার কাটায় গিয়ে গিয়ে মাছ দিয়ে আসছে, আর কাটা আমাদের বাড়ি থেকে না খুব একটা বেশি দূরে নয়, তো সেই কারণে বারবার গিয়ে দিয়ে আসতে পারছে। আর এদিকে দেখো প্রত্যেকটা মাছ পিস করে নিয়ে এখন যে পুঁটি মাছগুলো আছে এগুলোর পেটের ময়লাগুলো বার করে নিচ্ছিলাম। তবে পেট কাটার পরে শুধু একটা করে পিত্তি বার হচ্ছে আর অনেকগুলো করে এর মধ্যে ডিম ভর্তি। তো যাই হোক, মাছগুলো খেতে এত বেশি স্বাদ হয়েছে আজকে কি বলবো। তো এদিকে দেখো প্রত্যেকটা মাছ আমি কিন্তু খুব সুন্দর করে কেটে কুটে একেবারে পরিষ্কার করে নিচ্ছি। কি বলতো, মাছ জিনিসটা না নোংরা কিন্তু খাওয়া যায় না, খুব সুন্দরভাবে ধুয়ে নিতে পারলে চকচক করলে মাছটা খেতে আর অসুবিধা হয় না। তো এই মালসায় পুঁটি মাছ ধোয়ার এত সুবিধা কি বলবো, একটুখানি গোল গোল করে ঘোরালে কত সুন্দর মাছগুলো পরিষ্কার হয়ে যায়। আর এখানে ধুতে গিয়ে আমার কতগুলো মাছ বেরিয়ে গেছিলো, তো সেগুলো প্রত্যেকটা আবার খুঁটে খুঁটে ঝুড়িতে তুললাম আর খুব সুন্দর করে ধুয়ে নিলাম। দেখো কতটা সুন্দর চকচক করছে, আর এগুলো এত বড় বড় সাইজের ছিল কি বলবো। তো তারপরে যে পিস করা মাছগুলো আছে এই কুলোর মধ্যে ফেলে সুন্দর করে একবার ধুয়ে নেব, কারণ ওগুলো যখন আমি গোটা আস্ত কেটে ধুয়ে নিয়ে গেছিলাম না, সানে ফেলে অনেক ডলাডলি ঘষাঘষি করে তারপরেই তুলেছিলাম, তো তার কারণে এদের স্কিনগুলো অনেকটাই সাদা হয়ে গেছে। এখন শুধু রক্ত পানিগুলো খুব সুন্দর করে ধুয়ে নেব। তো আজ যেহেতু অনেক মাছ সেই কারণে এই বড় কুলোটা নিয়েছি, যাতে করে পাতিয়ে পাতিয়ে খুব সুন্দর করে আমি ধুতে পারি। তো এগুলো দেখতে হয়তো অল্প লাগতে পারে, তবে বাসা কোটা করতে গিয়ে আমার পুরো কোমর শেষ, এতটাই সময় ধরে এগুলো বাছতে হয়েছে। তো মাছগুলো সুন্দর করে ফ্রিজে গুছিয়ে রেখে এসে এখন চলে এসেছি জামা কাপড়ের গাদা কাচতে। তো দেওর, হাজব্যান্ড, আমার মেয়ে সবাই কাদামাটি মেখেছিল নিচেই নেমে, যার কারণে জামা কাপড়গুলো অনেক খারাপ অবস্থা। তো ভাবলাম এগুলো সার্ফ দিয়ে চটকিয়ে বেশিক্ষণের জন্য আর রাখবো না, কি বলো তো রোজা মুখে না সকাল সকাল যদি কাজগুলো সেরে নেওয়া যায় তাহলে বেশ ভালো লাগে।
তো আজকের রোজাটা করে আমি এতটা খাটাখাটনি করেছি না, তারপরেও বুঝতে পারিনি, কোনো রকম কষ্টই কিন্তু হয়নি। কি বলতো, বুদ্ধি করে সময়ের মধ্যে কাজগুলো শেষ করেছি আর দুপুরে গিয়ে একটু রেস্ট করেছি, যার কারণে আমার রোজাটা খুব সুন্দরভাবে কেটেছে। তো আজকে আমি প্রচুর কাজ করেছি, সেই ভোর 4টে থেকে শুরু করে এই পর্যন্ত যাচ্ছে। তো তার মাঝে একবার একটুখানি ওই 2টো 2:30টার দিকে একটু শুয়েছিলাম। তো তারপরে উঠে আবার 4টের দিকে রান্না বসিয়েছি। এইভাবেই আমার দিনটা গেছে। এখন বাজে সকাল ঠিক 9টা। তো এখন আমার এই কাজগুলো করে আমি বাইরের কাজগুলো পুরো গুছিয়ে নেব। তো তারপরে স্নান করে তারপরেই ঘরে যাব। কি বলতো, এই নাইটি পরে সারা সকাল মাছ ঘুটেছি, তো মাছের একটা কেমন আষ্টে গন্ধ না, সেই আঁশের গন্ধ কিন্তু গা থেকে যেতে চায় না যতক্ষণ না গা ধোয়া হয়। তো ওই কারণে ভাবছি বাসি আসি যত কাজ আছে সেগুলো আগে বাইরের কাজগুলো সেরে ফেলি। আর আমি কিন্তু কাচতে কাচতে পুরো অর্ধেকটা ভিজে গেছি, তো সেই কারণে বাইরের কাজগুলো সেরে স্নান করে তারপর আমি খাটপত্র গোছাবো। সকালবেলা হয়তো গোছালে গোছাতে পারতাম, তবে বাচ্চারা ঘুমিয়েছিল খাটে, ওই কারণে গুছিয়ে উঠতে পারিনি। তো যাই হোক, কিছু করার নেই, কিছু কিছু দিন তো একটু রুটিনের উল্টোপাল্টা হয়ই, সব দিন তো আর একই রকম যায় না। সব কিছুর মাঝে নিজেকে মানিয়ে নিয়ে কাজগুলোকে সহজ করে নিতে হয়, তাহলে আমাদের কাজগুলো আর কঠিন বলে মনে হয় না। তো অনেকগুলো জামাকাপড় কাচা ধোয়া করলাম, আর এগুলো বিলপারে আমি সুন্দর করে মেলে দেব। তারপরে ভাবলাম যে আগে যে হাঁড়িকুড়িগুলো আছে এগুলো সুন্দর করে মেজে নিই। সেহরি খাওয়ার পরে খুব একটা তো বাসন পড়ে না, তবে যেহেতু সন্ধ্যাবেলা দোকানে ভাত পাঠাতে হয় সেই কারণে এতগুলো টিফিন কৌটো হয়। হাজব্যান্ড ইফতারি করেই ভাত নিয়ে চলে যায় দোকানে, আর বাড়িতে আসে অনেক রাত্রে করে। তো সেই কারণে এই কৌটো কাটাগুলো প্রত্যেক দিন আমাকে মাজতে হয়, দোকান থেকে যখন আনে সকালবেলা করে মেজে ফেলি। তো যাই হোক, সুন্দর করে ছাই দিয়ে প্রত্যেকটা বাসন আমি এখন মেজে নেব। ছাই আর সাবান একটু মিক্সড করে মাজছি, যাতে করে অনেক তাড়াতাড়ি মাজা হয়ে যায় আর চকচক করে। সকালের এই টাইমটায় আবছা আবছা রোদ্দুর আসছে, গায়ে পড়ছে, বেশ ভালো লাগছে। নাও গরম নাও ঠান্ডা। তবে আজকে ভোরের টাইমে দেখছিলাম একটু একটু কিন্তু ঠান্ডা লাগছিল। এইভাবেই ঠান্ডাকালটা বেরিয়ে যাচ্ছে। তো যাই হোক, এই মাসটা গেলেই বোঝা যাবে যে এই ফাল্গুন মাস যাবে, চৈত্র মাস থেকে কি গরম না জানি পড়বে। তো প্রত্যেকটা বাসন দেখো আমি খুব সুন্দর করে একটু ছাই দিয়ে দিয়ে ছুপে ছুপে মেজে নিচ্ছিলাম। খাবো তো নিজেরাই, যতটা পরিপাটি করতে পারবো ততটাই সুন্দর লাগবে। আর কি বলতো, র্যাকে যখন উবুর করি না, র্যাকের বাসনগুলো দিয়ে যখন চমক দেয় বেশ ভালো লাগে। কিন্তু র্যাকের বাসনগুলো যদি খুব একটা মাজা না হয়, নোংরা হয়ে থাকে, সেটা দেখতেও কিন্তু বাজে লাগে। তো এদিকে দেখো বড় বড় গামলা বাটিগুলো আমি মেজে নিচ্ছি, আর পুকুরের পানিতে চুবিয়ে চুবিয়ে ধুয়ে ফেলবো।
এক্ষুনি যদি এই কাজগুলো আমি করে নিতে না পারি, পুকুরে এক্ষুনি এত ভিড় হয়ে যাবে যে আর কাজই করতে পারবো না। ওই কারণে আরও একটু তাড়াহুড়ো করেই করে নিচ্ছিলাম। তো একে তো সরু শান, তাতে যদি 3-4 জন করে নামা হয় তখন অনেকটাই অসুবিধা হয়। ওই কারণে চিন্তা করি যে মানুষজন আসার আগে কাজগুলোকে শেষ করার জন্য, তাহলে খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে আমার কাজগুলো তাড়াতাড়ি হয়ে যায়। আর কি বলতো, এখন যেহেতু রোজার সময় না, সেই কারণে প্রচুর মানুষজন সকাল সকাল কাজ করে ফেলে। সকাল সকাল স্নান কাজ সেরে তারপরে যে যার কাজে থাকে, তাহলে সারা দিনটা নিশ্চিন্তে কাটানো যায়। তো এই হলে ব্যাপার। আমি গামলা টামলাগুলো সুন্দর করে তুলে নিয়ে এখন ঘরের দিকে চলে যাব, আর যে ভিজে জামা কাপড়গুলো ওগুলো মেলে দিয়ে তারপরে স্নান করব। এদিকে সিমরান ঈশা বাইরে খেলা করছে, এত সুন্দর পরিবেশ, বাইরে তো খেলতে ইচ্ছেই করবে। আমরাও যখন ছোট ছিলাম তখন কিন্তু বাইরেই খেলা করতে বেশি ভালোবাসতাম। তো সেই কারণে আমি চেষ্টা করি আমার মেয়েদেরকে মাটির ওপরে বিছনা পেতে খেলা করতে দিতে, ওরা যাতে অনেকটাই এই যে দিনগুলোর কথা পরে মনে রাখতে পারে। তো এই জায়গাটায় জামা কাপড় মেলতে আসলে মনে হয় যেন রোদ্রে পুরো গা মাথা ফেটে যাচ্ছে, এত টানা রোদ্দুর। আজকে হয়তো বললে বিশ্বাস করবে না যে 2 ঘন্টায় আমার সমস্ত জামা কাপড় শুকিয়ে গেছিলো। তারপরে আবারও কিছুটা কেচেছিলাম, সেগুলো মেলেছিলাম। আমি হয়তো দিনের ভিতরে প্রত্যেক দিন দুবার কিংবা তিনবার করে কাচা ধোয়া করি। তো আমার এই হচ্ছে একটা বড় সবথেকে সমস্যা, কাচা ধোয়া থাকে আমার প্রচুর প্রত্যেক দিন। তো এখন স্নান সেরে নাইটি টাইটিগুলো বদলে নিয়েছি, আর আমি যেগুলো পরেছিলাম গা ধোয়ার পরে সেগুলো আবারও কেচে দিয়েছি, কারণ ওই পরে সারা দিন সকাল যেহেতু মাছ ঘাটা হয়েছে, কাদামাটি মাখা হয়েছে, তো নাইটি টাইটিগুলো সুন্দর করে কেচে দিয়েছি। আর এখন বিছনাপত্রগুলো গুছিয়ে নেব। ওই ঘরটা গোছাবো, আগে এই ঘরটা গুছিয়ে নিই, তারপরে দেখি ওই ঘরের কী অবস্থা। তো যাই হোক, দুটো ব্ল্যাঙ্কেট এখনও রাখতে হচ্ছে, যেহেতু রাত্রে করে প্রচুর ঠান্ডা লাগে, আর আমাদের এখানে চারিদিকে পানি, তো ওই কারণে প্রচুর ঠান্ডা লাগে রাত্রে। তো ব্ল্যাঙ্কেটগুলো ওই কারণেই তুলতে পারছি না। আর বালিশ কটা একধার করে দিয়ে এখন সুন্দর করে খাটটাকে একটু পরিপাটি করে নেব। তো ঈশারও খাওয়ার টাইম হয়ে গেছে, আজকে সকাল থেকে ওকে আমি কিছু খাওয়াতেই পারিনি। তো এত কাজ ছিল, এত কাজ ছিল, ভালোভাবে বসে যে খাওয়াবো সেই সময়টাও পাইনি। তো ঈশাকে সুন্দর করে খাইয়ে দিয়ে তারপরে স্কুলে পাঠিয়ে দিয়েছি, যেহেতু আইসিডিএস স্কুল আমাদের বাড়ির একদম সামনে। তো ওখানে প্রচুর বাচ্চা কাচ্চা থাকে, আর ঈশা গেলেও কিন্তু প্রচুর আনন্দ করে। ওকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে আমি এখন ল্যাপামোছা করতে আসছি। তো এই যে টাইমটাই ও যে বাড়িতে নেই, বাড়িটা কিন্তু পুরো ফাঁকা, আর আমার কাজগুলো এখন টাইমে আমি শেষ করে ফেলবো। তাড়াতাড়ি করেই করছি, কারণ বাচ্চা কাচ্চা আসলে বাড়িতে দেখবে কাজগুলো একটু গোলমাল পাকিয়ে যায়। তো যাই হোক, ওই কারণে তাড়াহুড়ো করে রাখছি। আর এখন সুন্দর করে এই কাজগুলো করে রেখে জোহরের নামাজ পড়ে একটুখানি শোবো।
তো শোয়ার পরে 4টের সময় উঠে আবারও রান্না করব। চারিদিকে প্রচুর রোদ্দুর, তো ঈশা বাড়িতে আসলে ওকে নিয়েই তারপর একটু শোবো। তো উনুনটা আমি খুব সুন্দর করে লেপে দিচ্ছি, আর উনুনটা আর না ভাঙা ছাড়ার উপায় নেই। চারিদিক থেকে এত ধসে পড়ছে যে লেপতে লেপতে কত জায়গা থেকে ছাল ছাল উঠে যাচ্ছে তার ঠিক নেই। তো এই যে রৌদ্রের সময় মাটি তোলাটাই এখন বেশি কষ্ট। তো অনেকটাই মাটি উঠেছে, যেহেতু পুকুর ছাঁচা পড়ে গেছে, ওখান থেকে মাটি তুলে নিয়ে অনায়াসে আমি উনুনটা পেতে নিতে পারবো। তো কি বলো তো, রোজা থেকে না একটু তো কষ্ট হয়ে যাবে, ওই কারণেই ভাবছি যে কিভাবে মাটিগুলো তুলব। তো যাই হোক, ওদিকে উনুন লেপে হাত টাতগুলো সুন্দর করে ধুয়ে নিয়ে বেশ কিছুটা সকালের জামা কাপড় যেগুলো মেলেছিলাম সেগুলো এখন ভাঁজ করে নিচ্ছি। তো বললাম না, সকালে আজকে 2 ঘন্টায় আমার সমস্ত জামা কাপড় শুকিয়ে গেছিলো। ভাবলাম এলোমেলো অবস্থায় রাখবো না, এগুলো সুন্দর করে ভাঁজ করেই রাখি। তো কাল আমার অনেক বোন অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছিলে, চলো কাজগুলো করতে করতে সেই সকল বন্ধুদের কমেন্টে রিপ্লাই দিয়ে দেওয়া যাক। Sumitra Mondal Sau, Shamima, Afroza Miaji, Swapno Rangin, Lima Khatun, Jamal Uddin, SK interior design, Arbi cooking, Ayesha Islam blog, Moinul Haque profile থেকে বোন আমাকে সববার আগে কমেন্ট করেছিলে। তো সেই বোনকে জানাই অনেক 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 ভালোবাসা, অনেক ভালো থেকো। তো আমার সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা এত সুন্দর কমেন্ট করার জন্য। তো যাই হোক, এখন বাজে কারেক্ট 4টে, 4টের সময় আমি রান্না করতে এসেছি। যেহেতু আমার 1 ঘন্টা লাগবে রান্না করতে, 5টার মধ্যে রান্না শেষ হয়ে যাবে। আর রান্নাটা করতে করতে আমি ফলগুলো সুন্দর করে কেটে নেব। তো এই যে পুঁটি মাছগুলো সাইজে যতটাই বড় ছিল খেতে ততটাই বেশি সুন্দর ছিল। তো পুঁটি মাছের হয়তো অনেকেই ঝাল চচ্চড়ি করে থাকে, আবার অনেকে ভেজে মাছগুলো টমেটো আলু দিয়ে রান্না করে। তো আজকে আমি একটু অন্যরকম করে করছি। এইভাবে পুঁটি মাছ করে দেখবে, যে না খায় সেও খেতে চাইবে। মাছগুলো এতটাই সুন্দর কড়া করে ভাজা করে নেব যাতে করে ভিতরের কাঁটাটা পর্যন্ত মচমচে হয়ে যায়। তো এইভাবে উল্টে পাল্টে অনেকক্ষণ ধরে আমি ভাজা করে নিলাম, আর একদম লো ফ্লেমে ভাজা করলাম যাতে করে ভেতরের মাছ একদমই কাঁচা না থাকে। তারপরে আবারও একটু সাদা তেল দিয়ে অনেকগুলো পেঁয়াজ দিয়ে দিলাম। এটা ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো এগুলো অ্যাড করে দিয়ে একটুখানি লাস্টে গরম মশলা দিয়েছিলাম। আর এই পেঁয়াজগুলোকে বেরেস্তা টাইপের করে নিয়ে মাছগুলো দিয়ে একটু হালকা হালকা করে ভাজা করে নেব। নিয়ে নামিয়ে নিলে না গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে। তো যাই হোক, মাছগুলো প্রচুর বড় বড় ছিল, প্রত্যেকটার পেটে ডিম ভর্তি ছিল। তো আমার মেয়েকে খেতে দিয়েছিলাম, বলল অনেক সুন্দর হয়েছে।
তো তারপরে কড়া বসিয়ে দিয়ে এর মধ্যে করব আমি একটা নিরামিষ সবজি, যেটা হচ্ছে কুমড়ো আর ডাঁটা, আর সঙ্গে দিয়েছি আমি কাবলি ছোলা। এই সবজিটাও কিন্তু বেশ দারুণ লাগে। এখন এই যে ডাঁটার সিজন, আর আমাদের গাছে প্রচুর ডাঁটা হয়েছে, তো সেখান থেকে কিছুটা ভেঙে এনেছি। তো বাড়িতে ভাবলাম এক টুকরো কুমড়ো আছে, সেটা আর কি করব, রান্না করলে কারুরই হবে না। তো সেই কারণে এই যে কাবলি ছোলা দিয়ে কুমড়ো দিয়ে আর ডাঁটা দিয়ে করব। তো এরকম একটু একটু বুদ্ধি খাটিয়ে নিয়ে করলে কিন্তু আমাদের কিছু কিছু দিন সবজির খরচাটা বেঁচে যায়, কিংবা সবজি না থাকলেও ঘরের থাকা জিনিস দিয়ে আমরা চালিয়ে নিতেই পারি। আমি না ডিম আলু, সয়াবিন আলু এইগুলো খেতে পারি না, তো হালকা পাতলা যদি সবজিও হয় সেটা অনেক সুন্দরভাবে খেতে পারি। তো যাই হোক, এই যে কাবলি ছোলাগুলো এগুলো কিন্তু সিদ্ধ করা ছিল। তো ফ্রিজে সিদ্ধ করা যে কাবলি ছোলা ছিল, তো ভাবলাম এর মধ্যে অ্যাড করে দিই, একটা আলাদা রকমের সবজি তৈরি হয়ে যাবে। তো সত্যি সবজিটা অনেকটাই সুন্দর হয়েছিল। আর এখন দেখো আস্তে আস্তে নিভু নিভু আগুনে আমি জাল করছিলাম, তার মধ্যে আমার ভাতটা উতলে গেছে। এই রোজার সময় যেহেতু বিকেলে করে রান্না করি, হয়তো একটুখানি আলো কম লাগতে পারে। আচ্ছা,
আজকে বেগুন শাক।
বেগুন আবার শাক হয়?
হ্যাঁ, না।
তা
আজকে মাছ করছি।
ও কি মাছ করছো?
আজকে পয়লি মাছ,
এই
শোল মাছ।
ও শোল মাছ।
হ্যাঁ, এরকম শোল মাছ।
ও ও
শোল মাছের লেটাও টানলে এখন মলেও না। একটা মা আমার ভিডিও তুলতে পারবে না, পারতে পারবে না। মা তুমি কি রান্না করছো মা?
আমি এই যে কুমড়ো রান্না করছি।
আর আমি বেগুন শাক করছি। আমাকে বেগুন শাক হয়। এখানে মন দিয়ে সব আছে, মন দিয়ে।
তো আমি যতক্ষণ রান্না করি ঈশার কিন্তু মুখ বন্ধ যায় না। আর ধরে বেঁধে একমাত্র রান্নার পাশে রেখে দিয়েছি একটাই কারণে, সিমরানকে পড়াতে এসছে আর ওখানে প্রচুর দুষ্টুমি করছে ওই ঘরে। তো কী বলতো, সঙ্গে করে নিয়ে যদি না রান্না করি এক্ষুনি সিমরানের পড়া ডিস্টার্ব করে দেবে আর অনেক দুষ্টুমি করবে। তো এদিকে রান্না শেষ করতে করতে সন্ধে হয়ে গেছে, আর এখন ইফতারিটাও সেরে নেব। একদম পুরো হেলদি খাবার, শুধু ফল নিয়েছি, টক দই ফেটিয়ে নিয়েছি বিট নুন দিয়ে, আর একটুখানি বেসিল সিড নিয়েছি, আর সামান্য একটু ওরাল এই যে একটা বোতল নিয়েছি। তো এই হচ্ছে আমার ইফতারি। চলো এখন রোজাটা খুলে নিই, তারপরে নামাজ কালাম পড়ে নেব। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আর যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো।
আর এদিকে দেখো ঈশাও কিন্তু আমার সঙ্গে ইফতারি করতে ব্যস্ত। এই যে রোজার সময় বাচ্চাদের মনেও কিন্তু একটা আলাদা রকম আনন্দ কাজ করে যে মায়েদের সঙ্গে রোজ সন্ধ্যায় ইফতারি করবে। আমার আগে তো প্রত্যেক দিন ঈশা এরকম হাফ বোরকা পরে বসে যায় ইফতারি করার জন্য। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।